সম্মানিত ছাত্র সমাজ, প্রিয় পাবনাবাসী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটি ছাত্র সংগঠন নয়, ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটি ছাত্র আন্দোলনের নাম নয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরীর নাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোরআন এবং সুন্নাহ পতাকাবাহী একটি আদর্শ সংগঠনের নাম, যাদের কাজ হলো ক্যাম্পাসে ক্যাম্পাসে যেখানে সেকুলারিজম, সমাজতন্ত্রের ধারাধারীরা যেখানে আল্লাহকে নো গড বলে যারা স্লোগান দেয়, সেই ক্যাম্পাসে নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সংগঠনের নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দুঃখী মানুষের সংগঠন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানবতার, মনুষ্যত্বের একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আগামী জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য, আগামী জাতিকে ফ্যাসিবাদীর ষড়যন্ত্র থেকে মুক্ত করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছে, ঠিক কিনা? ইসলামী ছাত্র শিবির রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শকে বাস্তবায়ন করার জন্য তারা নিজেদের জীবনকে বাজির পরিবেশ তৈরি হয়েছে। আজকের এই যুব সমাজকে ইসলামী আন্দোলনের উর্বর ক্ষেত্র হিসাবে গড়ে তুলে আগামী সমাজকে আল কোরআনের সমাজ বিনির্মাণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।